পরীক্ষা কেন্দ্রে জলের বোতল ও পিচবোর্ড প্রবেশের অনুমতি না দেওয়াকে কেন্দ্র করে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে তুমুল গন্ডগোল। মালদহের হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়ের ঘটনা। ঘটনাস্থলে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। অভিভাবকদের অভিযোগ, প্রথম দিন কেন্দ্রে পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দিলেও আজ হঠাৎ করে জলের বোতল ও পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি দেয়নি। স্কুল থেকে জল খেয়ে প্রথম দিন অসুস্থ হয়ে পড়েন এক পরীক্ষার্থী, এমনটাই অভিযোগ। আর উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় দিনে পিচবোর্ড নিয়ে যাওয়ার অনুমতি না দেওয়ায় চরম সমস্যায় পড়েছেন পরীক্ষার্থীরা। আর এই নিয়ে শিক্ষক ও অভিভাবকদের মধ্যে তুমুল গন্ডগোল হয়। শেষমেশ অনেক পরীক্ষার্থী পিচবোর্ড ছাড়াই কেন্দ্রে প্রবেশ করতে বাধ্য হন। জানা গিয়েছে, তুলসীহাটা উচ্চ বিদ্যালয় ও দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের পরীক্ষা কেন্দ্রে হয়েছে। জানা গিয়েছে, তুলসীহাটা উচ্চ বিদ্যালয় ও দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্র হয়েছে মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয়।
50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
এটা কীভাবে, এটা সরকার কি করছে? এটা সরকার দিয়েছে না এটা নিজে এক একটা সিস্টেম নিজে তৈরি করছে? তো এবার যদি এভাবে যে স্টুডেন্ট একটা এমনি পরীক্ষার ভীষণ চাপ, এবার এখন যে উইদাউট পিচ বোর্ড, এবার যে এটা একটা দাঙ্গা, যে এখন একটা যে ঝামেলা সৃষ্টি হচ্ছে, এরপরে এর ফলে বাচ্চা একটা মানে একটা চাপ সৃষ্টি হচ্ছে। এবার সামনে পরীক্ষা কিছু কীরকম, এর কিছু ব্যবস্থা করা হোক। হ্যাঁ
তো শুধু কুটটাকে বাধা দিচ্ছে না আরো কিছু?
হ্যাঁ, পিচ বোর্ড আর প্লাস জলটা, আমি তো জলের মধ্যে যে জলটা, যে স্বচ্ছ জল, ওর মধ্যে কিছু তো নেই। আমি বুঝতে পারছি না কী এগুলো কারণ সব জলটা ইউজ করে। এর আগের দিন যেটা জল নিয়ে সমস্যা হয়েছিল, বা সেই জলটা ছিল নোংরা জল ছিল, তার ফলে বাচ্চা পরীক্ষার হল থেকে বের হওয়ার পরেই বমি উল্টি করে। এর ফলে বাচ্চা এখন অনেক বাচ্চা আমার সর্দি কাশি হয়ে গেছে ওই জলটা, কারণ যে বাচ্চা যে জল দীর্ঘদিন খেয়ে এসছে, হঠাৎ করে অন্য জল খেলে তো ওর সর্দি হবেই। তাই এর ফলে এগুলো জল প্লাস পিচ বোর্ড, এগুলো সিস্টেম আমি বুঝতে পারছি না।
কাউন্সিলিংয়ের দ্বারা নির্দেশ দেখাচ্ছে, সেই নির্দেশকে বাইরে টাঙানো রয়েছে স্কুলের?
হ্যাঁ অবশ্যই টাঙানো উচিত তো।
না টাঙানো রয়েছে কি?
না, কোনো টাঙানো নেই, না কোনো টাঙানো নেই।
এই যে পিচবোর্ড নিয়ে প্রবেশ করার বা কোনো জল নিয়ে যেতে পারবে কোনো নির্দেশিকা রয়েছে কি?
হঠাৎ এক একদিন একটা নিয়ম সিস্টেম করছে, আবার থার্ড ডে এরপরে আরেকটা সিস্টেম নিয়ম চালু করবে, বলবে হয়তো পেন নিয়ে যেতে হবে না। কী সিস্টেম এগুলো আমি তো বুঝতে পারছি না।
এটা কোন স্কুলে এই নিয়ম চালু করা? কোন স্কুলে এটা?
এটা আমি শুধু মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছি। আমি তুলসীটা স্কুলে দেখলাম, তুলসীটা স্কুলে কোনো নিয়ম এমনি কোনো করার নেই। কারণ আমি I am a tuition teacher, আমি সবগুলো খবর রাখি। এর আগের দিন আমাদের জেলা পরিষদ মর্জিনা খাতুন ওখানে তুলসীটা স্কুলে জেলা সবাইকে সিঙ্গেল পানি বোতল দেওয়া হলো, ওটা আবার নির্দেশ দেওয়া হলো ওটা হ্যাঁ ওটা এলাও, কিন্তু এখানে আবার নিয়ম নেই।
তোমার কে পরীক্ষা দিচ্ছে?
আমি আমার নিজের ভাগ্নে দিচ্ছি, প্লাস আমি স্টুডেন্ট টিচার, আমার মোটামুটি অলমোস্ট 50 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, 50 জন।
আপনার নাম?
এমডি ইন্তাজ আলী, বাড়ি বাংরুয়া।
বাড়ি?
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, নদিয়া।
নিয়ম চালু করবে, বলবে হয়তো পেন নিয়ে যেতে হবে না, কি সিস্টেম এগুলো আমি তো বুঝতে পারছি না।
এটা কোন স্কুলে এই নিয়ম চালু করা? কোন স্কুলে এটা?
এটা আমি শুধু মহেন্দ্রপুর উচ্চ বিদ্যালয় দেখতে পাচ্ছি। আমি তুলসীটা স্কুলে দেখলাম, তুলসীটা স্কুলে কোনো নিয়ম এমনি কোনো করার নেই, কারণ আমি I am a tuition teacher, আমি সবগুলো খবর রাখি। এর আগের দিন আমাদের জেলা পরিষদ মর্জিনা খাতুন ওখানে তুলসীটা স্কুলে জেলা সবাইকে সিঙ্গেল পানি বোতল দেওয়া হলো, ওটা আবার নির্দেশ দেওয়া হলো ওটা হ্যাঁ ওটা এলাও, কিন্তু এখানে আবার নিয়ম নেই।
তোমার কে পরীক্ষা দিচ্ছে?
আমি আমার নিজে ভাগ্নে দিচ্ছি, প্লাস আমি স্টুডেন্ট টিচার, আমার মোটামুটি অলমোস্ট 50 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, 50 জন।
আপনার নাম?
MD Imtiaz Ali.
বাড়ি?
বাড়ি বাংরুয়া।
দেখাচ্ছি যে কুটো নিয়ে যেতে দিচ্ছে না, আর জলও নিয়ে যেতে দিচ্ছে না। স্কুলে জল দিচ্ছে, স্কুলের বাইরে জল থাকছে, ওই জলটা খেয়ে আমার মেয়ে বমি করে দিয়েছিল সেই দিন, প্রথম দিন। তারপরে কি হচ্ছে যে ও যে বাইরে জলটা যে রাখা হচ্ছে, বাচ্চাটার 5 মিনিট লস হচ্ছে, পরীক্ষা দেওয়ার জন্য 5 মিনিট টাইম লস হচ্ছে। জল কিন্তু ওর টেবিলে নাই, বাইরে রুমের বাইরে জল, তো 5 মিনিট তো অবশ্যই লস হবে মেয়েটার। তো এমনি যদি 2-4 বার জল খেতে আসে তাহলে কত মিনিট লস হবে? 20 মিনিট লস হবে। তো ওই মেয়েটা পরীক্ষা কিভাবে ভালো সুন্দরভাবে দিবে?
আর আজকে কি ঝামেলা করছেন?
আজকে বললো, হঠাৎ করে বলছে যে কুট নিয়ে যেতে দিব না, যেই কুটটা নিয়ে গেল প্লেন কুট লাগবে। তো হঠাৎ করে কুট আমরা কোথায় পাবো, পিচবোর্ড কোথায় পাবো আমরা?
পরীক্ষার প্রথম দিন কি জানানো হয়েছিল?
না, প্রথম দিন কোনো জানানি। আমরা স্টুডেন্টগুলো জিজ্ঞেস করলাম, একটু স্টুডেন্ট বললো না যে আমাদেরকে জানানো হয়েছে।
তাহলে হঠাৎ ভাবে এইভাবে সিদ্ধান্ত?
হঠাৎভাবে প্রথম দিন তো পরীক্ষা দিয়েছে, হঠাৎভাবে আজকে এই কানুন আইন।
তো এখন তো অনেকেই সমস্যায় পড়বে লিখতে গিয়ে।
হ্যাঁ, অনেক ছেলে সমস্যায় পড়েছে।
আচ্ছা, আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে দিচ্ছে
কোন ক্লাসে?
12-এ, HS, এই মহেন্দ্রপুর এই স্কুলে,
কোন স্কুলে পরীক্ষা সেন্টার পড়েছে? আর কোন স্কুলে পড়াশোনা করতো আপনার মেয়ে?
তুলসিহাটা স্কুলে।
আপনার নাম?
মোহাম্মদ মাসুম।
যেখানে স্কুলে পরীক্ষা হবে তারা কোনো রকম দায়ী থাকবে না, ওটা স্কুলের দায়িত্ব। যে স্কুলে ছাত্ররা আসবে ওনারাই বলে দেবেন ফেয়ারওয়েলের সময় যে আপনারা তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তখন ট্রান্সফর্মার বোর্ড এবং জলের বোতল নিয়ে যাবে না, স্কুলে জলের বোতলের ব্যবস্থা আছে।
তো স্যার, অনেকে তো নিয়ে যাচ্ছিল, তো আপনার বাধা দিচ্ছেন, এখন বড় সমস্যায় পড়ছে, এখন কি করবে তাহলে তারা?
প্রথম দিনের জন্য ওটা ছাড় দেওয়া হয়েছিল প্রথম দিনে, এবং প্রথম দিন আমাদের বলে দেওয়া হয়েছিল যে এরপরের দিন থেকে কোনো রকম ছাড় দেওয়া হবে না।
সেরকম কি কোনো স্যার গাইডলাইন বাইরে টাঙানো রয়েছে আপনাদের?
একেবারে গাইডলাইন অবশ্যই আছে স্কুলে, প্রত্যেক স্কুলে গাইডলাইন দেওয়া আছে।
তো এখন তারা কিভাবে তারা পরীক্ষা দিবে তাহলে?
এখন আজকের মতো কোনো রকম ব্যবস্থা করা হবে, আজকে হবে, এরপর দিন যেন না হয়, ছাত্রদের বলে দেওয়া হয়েছে এরপর দিন থেকে কোনো রকমের ওই ট্রান্সফর্মার বোর্ড ছাড়া অন্য বোর্ড অ্যালাউ করা হবে না।
আর স্যার, অনেক গার্জেন অভিযোগ যে এই স্কুলের জলকে অসুস্থ হয়ে পড়ছে, তারা পরিষ্কার জলে যাচ্ছে কিন্তু জল রাখতে দিচ্ছেন না কেন আপনারা?
আপনি দেখে নিন, আমাদের কেনা জল আছে, আপনি একটু ক্যামেরা করতে পারেন, দেখুন কেনা জল আছে।
না, অনেকেই গার্জেন বলছে যে অসুস্থ হয়ে পড়ছে বাচ্চারা এই সেই জল।
না, হতে পারে, কিন্তু আমাদের কেনা জল, আমরা কেনা জল ব্যবহার করছি, আমাদের কেনা জল।
স্যার আপনার নাম? স্যার আপনার নাম?
রবিউল ইসলাম।